এই যে দেখছেন, এই যে রানিং ছাগল এরকম দেখে নেবেন।
এই যে অবশ্য ওলান দেখে নেবেন, এই যে ধার মোটা আছে, পাশাপাশি ভরপুর দুধ রয়েছে।
এই যে এই যে এই যে এই যে এই না না, আমার কাছে 3 মাস হলে লিখিত থাকবে, দেখাই দিব।
গাবের ক্ষেত্রে 3 মাসের নিচে কোনো গ্যারান্টি নেই। অনেকে দুধের ছাগল সংগ্রহ করতে চান।
ওই গল্প দিয়ে লাভ নেই, এরকম দেখাইতে হবে বাস্তবে।
জি আচ্ছা।
যদি মনে করেন যে স্বাধীন ভাই কম দিচ্ছে তাহলে আমার এখানে নিয়ে, না হলে লওয়া লাগবে না।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি সাদা যাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আমি চলে আসছি স্বাধীন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। স্বাধীন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার গুরুদাসপুর থানা খামারপত্রিয়া গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে স্বাধীন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। স্বাধীন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
জি ভাই,
একবারে সর্বনিম্ন রেটে ছাগল বিক্রয় করে আসছেন দীর্ঘদিন।
জি জি আলহামদুলিল্লাহ ভাই।
গত সপ্তাহে বেচা কেনা কি অবস্থা? ভালো না?
জি ভাই, আজকে 14 থেকে 15 পিস দেখাবো।
আজকে কত পিস ছাগল দেখাবে? মাশাআল্লাহ,
জি, খুব ভালো কালেকশন ভাই।
ভালো কালেকশন।
আর ঈদের আজকে অফার থাকবে।
ঈদ অফার থাকবে।
হ্যাঁ, একবারে সীমিত, একবারে সীমিত রেট থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, দরদামটা কম থাকবে।
হ্যাঁ জি জি, দরদামটা কম থাকবে।
যে ছাগলগুলো দেখাচ্ছেন এগুলো টিকা ভ্যাকসিন কমপ্লিট করানো আছে?
জি জি হ্যাঁ ভাই, সব কমপ্লিট আছে। কেউ যদি চায় ডকুমেন্ট, আমি ডকুমেন্ট দিতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা, মানে ভিডিও করে রাখা আছে।
জি, ভিডিও করে রাখা আছে আমার খামারে।
আচ্ছা আচ্ছা, তাহলে ভিডিওটা শুরু করে দিই।
জি ভাই,
প্রিয় দর্শকের কথা দীর্ঘায়িত করবো না। আজকে অনেকগুলো সুন্দর সুন্দর কালারফুল ছাগল দেখাবো এবং প্রত্যেকটা ছাগলের দরদাম শুনলে আপনারাই অবাক হবেন, এমন কম দাম রয়েছে আজকের ভিডিওতে। প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। স্বাধীন ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি একটা আকর্ষণীয় ছাগল,
জি ভাই, জি জি, এটা তো তার কস।
তো তার ক্রস, মেহেদি দেওয়া না?
জি জি, এটা কিন্তু মেহেদি ভাই। আবার অনেকে কালার মনে করেন, কালার কিন্তু না, এটা মেহেদি।
জি জি, মেহেদি দেওয়া হয়েছে সৌন্দর্য বর্ধন করার জন্য।
জি জি, যেখান থেকে নিয়ে আসে উনিরাই দিছে।
আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাইজান?
বয়স আসেন দেখা দিব। এটা মাত্র 4 দাঁত।
মাত্র 4 দাঁত,
জি জি, পূর্বে বাচ্চা ছিল, আমি দেখাই দিই।
বাচ্চা কাচ্চা দেওয়া ছিল না?
এই দেন, এই দেন, রানিং ছাগল।
আচ্ছা, এই যে রানিং ছাগল, ওলান নামানো আছে।
জি ভাই, জি ভাই, হ্যাঁ এটা প্রযোজন করানো আছে আমার বাসায়।
বর্তমানে কি প্রজনন আছে ভাই ছাগলটা?
বেলচা তোতা পাতাতে প্রযোজন করানো আছে 1 মাস প্লাস।
আচ্ছা, কি পাঠাতে
কেউ যদি চায় ভিডিও দেখে নিতে পারবে।
ভিডিও, প্রজননের ভিডিও আছে?
হ্যাঁ, প্রযোজনের ভিডিও আছে বেলচা তোতা দিয়ে।
আচ্ছা আচ্ছা, এটার দরদামটা কেমন নেবেন ভাই?
এটার দরদাম পড়বে 12,500।
12,500।
জি, সব দেওয়া থাকবে।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ। স্বাধীন ভাই, কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি আপনাদের, বিটলের ক্রস।
জি ভাই, জি জি, এটা বিটলের কস ভাই। জি জি, হ্যাঁ ভাই, এটার বয়স দাঁতেই নাই, 8.5 মাস বয়স।
এটা বয়স কেমন চলে? এটা বয়স কেমন চলে? জিরো দাঁত।
এই যে জিরো দাঁত।
আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট ছাগল।
জি জি ভাই, হ্যাঁ এটা প্রযোজন করানো আছে 1 মাস 12 দিন।
প্রজনন করানো আছে? কি পাঠাতে প্রজনন করানো?
এটা নাগরা বিটল পাটাতে প্রযোজন করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ছাগলের হাইটে কেমন হবে ভাই?
এটা হাইট 28 থেকে 29।
28 থেকে 29 ইঞ্চি।
জি জি
মার্শাল্লাহ, বেশ সুন্দর কালার আসছে, অল বডি কিন্তু প্রিন্ট।
জি জি, প্রিন্টেড।
ভাই, এটার দরদামটা কেমন থাকবে?
এটার দরদাম পড়বে 12,500।
12,500।
জি জি ভাই,
স্বাধীন ভাই, তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি আকর্ষণীয়,
তিনটা বিটলের বাচ্চা ভাই, চোখ দেখেন।
বিটলের বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, একবার চোখ মার্বেল।
মার্বেল চোখ, পাশাপাশি দেখেন একবার কালার আসছে কিন্তু ডাব্বা কালার।
জি জি
হ্যাঁ মাশাআল্লাহ।
জি জি, এই দুটো এক মায়ের ভাই, এটা আলাদা মায়ের ভাই।
আচ্ছা আচ্ছা, এটা আলাদা মায়ের।
এর সাথে পাঠার বাচ্চা ছিল, এক বড় ভাই বাসায় তিনি এসে নিয়ে গেছে
আচ্ছা আচ্ছা, আর এই তিনটা কি খাসির বাচ্চা?
ভাই। দুটা মেয়ে, দুটা মেয়ে আর একটা খাসির বাচ্চা।
দুইটা মেয়ে, একটা খাসির বাচ্চা।
জি জি, এই যে এটা মেয়ে আর এটা মেয়ে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই যে দেখেন খাসির বাচ্চা, খাসির বাচ্চা।
আর এই যে এটা হলো খাসির বাচ্চা, এই যে এটা হলো খাসির বাচ্চা, এই যে এটা হলো খাসির বাচ্চা, পাঠার বাচ্চা না ভাই।
মাশাআল্লাহ, অনেকেই চান বিটলের বাচ্চা সংগ্রহ করার জন্য, তারা সংগ্রহ করতে পারেন।
জি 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 জি, কালার গুনে দেখছেন, এই যে ডাব্বা কালার দেখছেন, কালার কি কত সুন্দর, কত রূপে।
জি মাশাআল্লাহ। বয়স কেমন হয় ভাই এগুলোর?
হ্যাঁ ভাই, এগুলো বয়স এই যে দুটার হলো 3 মাস প্লাস, আর এটা 3.5 মাস প্লাস।
বয়স কেমন চলে? আচ্ছা আচ্ছা, 3.5 মাস প্লাস।
জি জি
দেখতে পাচ্ছেন সবকিছু খাওয়া দাওয়া শিখে গেছে মাশাআল্লাহ, কাঁঠাল পাতা খাচ্ছে।
জি জি ভাই, জি ভাই,
ভাইজান এই জোড়া বা এই তিনটার দরদাম কেমন থাকবে?
এই তিনটা দরদাম চাচ্ছি না, কেউ যদি চায় তিনটা একত্রে নিলে একবারে দিয়ে দেবো ভাই, সীমিত রেটের মধ্যে দিয়ে দেবো।
জি, আলোচনা সাপেক্ষে রাখবেন।
জি, আলোচনা সাপেক্ষে কেউ যদি চায় তিনটা নিতে পারবে, কেউ যদি চায় দুটাও নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, যদি কারোর পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি স্বাধীন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
জি জি জি, তিনটারই কিন্তু চোখ মারবেন।
ভাই মাশাআল্লাহ, এবার তো বিগ সাইজের ছাগল নিয়ে চলে আসছে।
জি ভাই, জি জি, এটা বিটলের কস, বয়স আসেন দেখা দিব।
এটা বয়স কেমন চলে ভাই? জি,
এটা মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত।
জি জি জি
মাশাআল্লাহ, 2 দাঁত হিসেবে হাইট তো ভালো আসছে ভাই,
জি জি ভাই, এটা 30 থেকে 31।
30 থেকে 31 ইঞ্চি হাইট আছে ছাগল।
জি জি, রানিং ছাগল আমি দেখাই দিই, পূর্বে বাচ্চা ছিল ভাই, আমি রানিং ছাগল দেখাই দেবো ভাই।
জি, আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল, ওলানটা দেখেন। জি,
এই যে, এই যে দেখছেন, এই যে রানিং ছাগল এরকম দেখে নেবেন।
এই যে
এই দেন দেখছেন।
একটা গুরুত্বপূর্ণ বিষয়, রানিং ছাগলের ক্ষেত্রে অবশ্য ওলান দেখে নেবেন, ওলান যেগুলো ক্লিয়ার থাকবে সেগুলো আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছাগল।
জি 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 ভাই, জি ভাই, জি ভাই, হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে 1 মাস প্লাস।
ভাইজান প্রজনন করানো আছে ছাগলটা? কি পাঠাতে প্রজনন করানো?
এটা নাগরা বিটল পাঠাতে দেখানো আছে, আমার কাছে প্রযোজনের ভিডিও আছে।
ভিডিও আছে,
হ্যাঁ, কেউ যদি চায় ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নেই।
যারা ক্রয় করবেন প্রয়োজনে বলবেন হোয়াটসঅ্যাপে বা ইমোতে ভিডিওটা দেখে নেবেন।
জি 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 ভাই, এটা দরদাম পড়বে 14,500।
আচ্ছা, এটার দরদামটা কেমন লাগবে? 14,500।
জি জি ভাই, জি জি, এটাও বিটলের কস।
দিন ভাই আরো একটা দুধের ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
পর পর আমি 4টা ছাগল দেখাবো, এক খামার থেকে 4টা ছাগল আমি একবারে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আমি দেখাবো, একটা দেখাইছি এর আগে, আর এই একটা, আরো দুটা দেখাবো ভাই।
জি, এটা বয়স কেমন চলে?
এটা বয়স 4 দাঁত ভাই।
4 দাঁত, 2 দাঁত থেকে 4 দাঁতে গেছে।
জি জি, এই যে, জি জি, এটা হাইট 30 থেকে 31 ভাই।
হাইটে কেমন হবে ভাই ছাগলটা? 30 থেকে 31 ইঞ্চি।
জি জি, রানিং ছাগল দেখাই দিই, পূর্বে বাচ্চা ছিল, আমি দেখাই দেবো ভাই।
জি, এটা একটা সঠিক কথা। এই যে দেখেন, অবশ্য ওলান দেখে নেবেন, এই যে ধার মোটা আছে, পাশাপাশি ভরপুর দুধ রয়েছে।
এই যে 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 দেখছেন, এই দেখেন।
এই দেখেন মাশাআল্লাহ। ভাইজান প্রজনন করানো আছে কি পাঠা দিয়ে?
জি ভাই,
এটা
এটা প্রযোজন করানো আছে নাগরা বিটল পাঠা দিয়ে।
নাগরা বিটল পাঠা দিয়ে।
জি ভাই,
প্রজনন কাল কেমন চলে?
এটার প্রযোজনের কাল 1 মাস 12 দিন।
1 মাস 12 দিন।
জি জি ভাই, না না ভাই, 3 মাসের নিচে আমার কোনো গ্যারান্টি নেই।
স্বাধীন ভাই এগুলোর ক্ষেত্রে কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে? গাবের ক্ষেত্রে 3 মাসের নিচে কোনো গ্যারান্টি নেই।
না না, আমার কাছে 3 মাস হলে লিখিত থাকবে, খামারের চালানে লিখিত থাকবে রসিদে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। সেক্ষেত্রে আপনারা যারাই ক্রয় করবেন সবাই কিন্তু গাপ গাপ করে পাগল হয়ে গেছেন।
জি ভাই,
আগে ছাগলটা সঠিক কিনা, রানিং ছাগল কিনা, বয়স কম আছে কিনা, এইগুলো আগে দেখার চেষ্টা করবেন।
জি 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 ভাই, এটার দরদামও পড়বে 14,500।
ভাই, এটার দরদাম কেমন থাকবে? 14,500।
জি জি ভাই,
ভাই, যেমন দুধের ছাগল তেমন বডি ছাও বড় ছাগলটা, বিটলের ক্রস।
জি জি, এটা বিটলের কস ভাই, দেখছেন কত লম্বা।
মাশাআল্লাহ, এটা ছাগলটা কিন্তু লম্বায় অনেক বড়।
জি জি ভাই,
দেখেন, এটা আমরা বলি আঞ্চলিক ভাষায় বডি ছাও, সামনের পা থেকে পিছের পায়ের মধ্যবর্তী যে দূরত্ব, এই অংশকে বোঝানো হয়।
জি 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 ভাই, জি ভাই, জি ভাই, বয়স আসেন দেখা দিব।
এটা অনেক বড়। বয়স কেমন চলে ভাই এটা?
এটা 4-3 হয়ে গেছে ভাই।
6 দাঁতে গেছে।
হ্যাঁ, খিল আছে এই যে সাইডে।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি রানিং ছাগল একটা, দুধের ছাগল কিন্তু।
জি জি ভাই, দুধের ছাগল আমি দেখাই দিব, রন ধরো দেখাই দেবো ভাই, A to Z।
জি দেখেন ওলানগুলো দেখেন,
প্রত্যেক দিন 1.5 কেজি।
1.5 কেজি না?
এই যে আমি দেখাই দিব, ওই গল্প দিয়ে লাভ নেই, এরকম দেখাইতে হবে বাস্তবে, খালি তো বললে হবে না ভাই 1.5 কেজি।
অনেকে দুধের ছাগল সংগ্রহ করতে চান। জি
এই দেখেন, দেখছেন ক্লিয়ার, এই দেখেন একবারে ক্লিয়ার।
মাশাআল্লাহ।
এই দেখেন, এগুলো কিন্তু এগুলো দোয়ালে এগুলো ইয়ে হয়ে যাবে ভাই, একবারে চোটা লেগে যাবে।
আচ্ছা আচ্ছা, এক কথা ভরপুর দুধ রয়েছে ওলান।
দেখছেন কত দুধ। জি জি ভাই,
ভাইজান, হাইটে কেমন হবে ছাগলটা?
এটা হাইট 32 থেকে 33।
প্রজনন করানো আছে
হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে 29 দিন।
29 দিন।
জি জি,
কি পাঠাতে প্রজনন করানো আছে?
আপনার এটাও নাগরা বিটল পাঠাতে দেখানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা দরদাম তো সালে 25-26 সালেও মানাচ্ছে, কিন্তু ওটা না, দরদাম পড়বে মাত্র 17,000।
জি 17,000 টাকা দিবেন।
জি
মাশাআল্লাহ। স্বাধীন ভাই, আবার বিগ সাইজ একটা ছাগল নিয়ে আসছে, নাগরা বিটল, অরিজিনাল না ক্রস?
জি ভাই, জি জি, নাগরা বিটল ভাই। জি জি, না না কস ভাই, কালারটা দেখছেন, নাগরা বিটলের কালার আছে, কিন্তু আমার কাছে কস।
ভাইজান ক্রস। আচ্ছা জি ক্রস, ম্যাক্সিমাম ছাগলের ক্রস, তবে ক্রসের মধ্যে এগুলো ভালো কোয়ালিটি,
জি ভাই, জি জি, ভালো কোয়ালিটি। এখনই 32 থেকে 33 হাইট, যাত্রা বড় ছাগল দেখছেন, আর কালারটা কত সুন্দর।
হাইট আছে মাশাআল্লাহ, হাইটটা অনেক আছে। আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
বয়স আসেন দেখা দিব, এটা মাত্র 4 দাঁত।
4 দাঁত।
এই যে 4 দাঁত। জি জি জি, আগে বাচ্চা ছিল, রন্ধর আগে বাচ্চা ছিল, আমি দেখাই দিব ভাই, আপনি না বললে তো আমি দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল ভাইজান? আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল? জি
বালান তো দেখাই যাচ্ছে। এই দেখেন, দেখছেন, এই দেখেন, আবার দেখা দিই, এই দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ, দুটো লাইন ক্লিয়ার আছে।
জি
ছাগল ক্রয় করার ক্ষেত্রে অবশ্যই দেখে নেবেন যে যে ছাগলগুলো 4 দাঁত 6 দাঁত হয়ে গেছে সেগুলো অনলাইন ক্লিয়ার আছে কিনা, বাচ্চা কাচ্চা দেওয়া আছে কিনা।
জি ভাই, জি জি ভাই, জি ভাই, এটাও নাগরা বিটল পাঠাতে দেখানো আছে ভাই।
ভাইজান, কি পাঠা দেওয়া আছে এটাকে? এটা সময় কেমন চলে?
এটা 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
জি, এটার দরদাম একই দাম পড়বে 16,500।
এটার দরদাম কেমন নেবেন? 16,500।
ঈদের অফার ভাই, ঈদের অফার আজকে যে রেট গুলো দিচ্ছি, আরো 10টা ভিডিও দেখেন, যদি মনে করেন যে স্বাধীন ভাই কম দিচ্ছে তাহলে আমার কিনে নিয়ে, না হলে লওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা মাশাআল্লাহ।
এগুলো ছাগল ঈদের পরে কিনতে হবে 22-23 করে আমি বিক্রি করব।
জি অবশ্যই দাম বেড়ে যাবে, এখন কিন্তু বাজারটা অনেকটাই কম।
জি জি ভাই, জি ভাই, জি ভাই, এটাও বিটলের কস।
স্বাধীন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন? বিটলের ক্রস।
জি জি, এই ডাব্বা কালার বলে না, এই বিটলের কস দেখছেন, প্রিন্টে সাবা সাবা, ভিতরে সাবা, আর এটা হলো খয়েরি।
জি আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, খয়েরি।
জি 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 জি, কালারটা দেখছেন আনকমন, আর পাঠাও তো আছে আনকমন, একেবারে অরিজিনাল নাগরা বিটল পাঠাতে দেখানো আছে ভাই।
এক কথায় অনেকে কিন্তু কলিজা কালার বলে থাকে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। কি পাঠা দেওয়া আছে ভাই? ছাগলের বয়স কেমন ছিল এটা?
ছাগলের বয়স আসেন দেখা দিব, এটা মাত্র 4 দাঁত, এই যে নিউ 4 দাঁত।
আচ্ছা আচ্ছা, পাঠা দেওয়ানোর সময়কালটা কেমন চলে ভাই?
ভাই এটা 1.5 মাস প্লাস।
প্রজনন কালটা কেমন? 1.5 মাস প্লাস হয়ে গেছে।
জি জি, এটা প্রযোজনের ভিডিও আছে, 42 ইঞ্চি উচ্চতার পাঠা দিয়ে কেউ যদি চায় ভিডিও দেখে নিতে পারবে।
হাইটে কেমন হবে ছাগলটা?
এটা হাইট 30 থেকে 31।
30 থেকে 31 ইঞ্চি।
জি জি ভাই,
মার্শাল্লাহ। আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে, দুধের ছাগল দেখতে পাচ্ছি।
জি জি, বাচ্চা কাচ্চা দেওয়া ছিল, দেখাই দিব ভাই, সমস্যা নাই,
জি, প্রত্যেকটা ছাগলই কিন্তু দেখেন ভরপুর কিন্তু
আমি দেখাই দিব ভাই, আপনি বললেও দেখাই দিব, না বললেও আমি দেখাই দিব, A to Z দেখাই দিব।
জি
এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেন, এই যে এরকম দেখে নেবেন। এই যে দুধের পালানটাও সাদা, দেখছেন, ধবধবা সাদা।
মার্শাল্লাহ।
<laughs> জি ভাই, ভাই একই দাম পড়বে 15,500, যদি বলেন 100 টাকা কম তাও হবে না।
আচ্ছা, এটার দরদাম কেমন নেবেন ভাই? জি, 15,500 ফিক্স।
জি জি ভাই, জি জি ভাই, এটা বিটলের কস ভাই।
আচ্ছা স্বাধীন ভাই, এই পাঠা নিয়ে আসলেন, এটা কোন জাতের পাঠা? বিটলের ক্রস।
জি জি, কালারটা দেখছেন আনকমন কালার।
মার্শাল্লাহ। কালারফুল পাঠা থেকে কালারফুল বাচ্চা আসবে, এটুকুই বললাম।
জি জি, এগুলো কালার সচরাচর পাওয়াই যায় না ভাই।
জি, বয়স কেমন চলে ভাই?
বয়স আসেন দেখা দিব, এটা মাত্র এক দাঁত।
এক দাঁত।
জি জি, এই যে, না না ভাই, আমার বাসায় তো অনেক পাঠা আছে, এটা রানিং প্রযোজন করাতে পারবেন নিয়ে যায়, কিন্তু একটা দুইটা, আর দানাদার খাবার দিলে 2-3টা করে বিটিং করাতে পারবেন।
এটাতে প্রজনন করাচ্ছেন? করানো যাবে। আচ্ছা আচ্ছা, জি, ব্রিডিং করাতে পারবে।
জি জি
তবে এটা যখন পরিপূর্ণ 2 দাঁত বা 4 দাঁতে চলে যাবে, তখন আপনারা এটাতে কিন্তু পরিপূর্ণ ব্রিডিং করাতে পারবেন।
জি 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 জি, কিন্তু এখনই হাইট 32 থেকে 33।
জি মাশাআল্লাহ, হাইট ভালো আছে, পাশাপাশি কালারটাও সুন্দর।
জি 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 ভাই,
হ্যাঁ, পাঠা পালনে কিন্তু অবশ্যই আপনাকে পাঠা না রাখলে ছাগল পালন করতে পারবেন।
জি জি ভাই, দেখা দেবো।
ভাইজান, এটা অন্য কিছু একটু দেখা দেন।
এরকম কালার সচরাচর মিলে না, জি সুন্দর কালার। এই যে কোনো চিরা ফাটা হলে লোয়া লাগবে না ভাই।
জি আচ্ছা আচ্ছা, মোটামুটি অন্ডকোষ থেকে শুরু করে কালার, গ্রেডিং সব দিক দিয়ে পারফেক্ট আছে ভাই।
জি ভাই, জি জি ভাই,
এটার দরদামটা কেমন আসবে?
ভাই দরদাম তো চাইলে 25-26 চাওয়া যাবে, কিন্তু ওটা না, মাত্র 18,500।
জি,
হ্যাঁ, যদি বলেন যে 100 টাকা কম, তাও হবে না।
18,500 টাকা পাঠা।
আরো ভিডিও দেখবেন যে স্বাধীন ভাই কম দিছে কিনা, যদি কম হয় আমাকে তিনি নিয়েন, যদি এর চেয়ে কম পান তাহলে নিয়ে নিয়েন, তাক তিনি আমাকে তিনি নেওয়া লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা, 18,500 টাকা নাকি?
জি
18,500 টাকায় পাঠা।
জি ভাই।